হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য নিয়ে এসেছি Taruner Swapna Prakalpa দু হাজার পঁচিশের সবচেয়ে বড় আপডেট। যারা একাদশ শ্রেণীতে পড়ছো এবং প্রতি বছর দশ হাজার টাকা ট্যাব বা মোবাইল কেনার জন্য পাও, সেই টাকা এখনও আসেনি এবং আরও দেরি হতে চলেছে তোমাদের মোবাইল বা ট্যাব কেনার টাকা দিতে। কেন দেরি হতে চলেছে, এবার নতুন নিয়মে ঠিক কি বলা রয়েছে, Student Code ও OTP কিভাবে আসবে, সমস্ত তথ্য জানাবো। সবকিছুই খুব সহজভাবে আজকের এই ভিডিওটিতে বুঝিয়ে দিব। এই ভিডিওটি তুমি যদি সম্পূর্ণরূপে দেখো তাহলে তোমার মনে যত ধরনের প্রশ্ন আছে সমস্ত প্রশ্নই ক্লিয়ার হয়ে যাবে। দেখো, আজকের এই ভিডিও থেকে তুমি কি কি জানতে পারবে, কেন ট্যাবের টাকা দেরি হচ্ছে দিতে, সরকারের নতুন করে বা সরকার নতুন করে কোন নিয়ম আবার চালু করেছে, ছাত্রছাত্রীদের কি কি তথ্য আবার জমা দিতে হবে এই টাকা পাওয়ার জন্য, Student Code ও S M S O T P এগুলো আসলে কি, এগুলি তুমি কিভাবে পাবে বা কিভাবে তুমি মোবাইলে এগুলো অ্যাক্টিভ করবে। এরপরে ভেরিফিকেশনের ধাপ, স্কুল প্লাস ছাত্র প্লাস পোর্টাল, এই তিনটাতেই কিন্তু ভেরিফিকেশন থাকতে হবে বা করতে হবে, সেটা তুমি কিভাবে করবে, সম্ভাব্য কোন মাসে টাকা তোমরা পেতে চলেছ, সম্ভাব্য তোমাদের যে মোবাইল কেনার বা ট্যাব কেনার টাকা সেটি কোন মাসে তোমরা পেতে চলেছ সেটিও এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং আধার নাম্বার, ব্যাংক ডিটেলস এক না হলে কি সমস্যা হতে পারে এবং গুরুত্বপূর্ণ সতর্কবার্তা রয়েছে ভিডিওটির শেষে, কোনো ভুল করলে টাকা কিন্তু আটকে যাবে, তাই সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবে, কেউ কোথাও স্কিপ করবে না। আমরা ধাপে ধাপে সমস্ত বিষয়গুলি আলোচনা করব এবং তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখো, প্রথম যে পয়েন্টটা রয়েছে, কেন টাকা দেওয়া হয়নি বা কেন টাকা দিতে এত দেরি হচ্ছে তোমাদের, ঠিক আছে ছাত্র বন্ধুরা, প্রথমেই তোমরা জেনে নাও যে এবার টাকা দেরিতে আসার প্রধান কারণ হলো প্রতারকদের অ্যাকাউন্টে টাকা চলে যাওয়া বা চলে যাওয়ার ঘটনা। প্রতারক মানে বুঝতে পারছো, গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশে ছাত্রছাত্রী ট্যাবের টাকা ভুল অ্যাকাউন্টে গিয়েছিল। এই ভুল আবার যাতে না হয় তাই দপ্তর এবার অতিরিক্ত ভেরিফিকেশন করবে, তারপরেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে মোবাইলের টাকা দশ হাজার টাকা ঢুকবে, এর আগে কিন্তু ঢুকবে না। এই কারণেই কিন্তু টাকা দিতে দেরি হচ্ছে। তারপরে আমরা দু নম্বর পয়েন্টটি দেখব, নতুন নিয়ম দু হাজার পঁচিশে কিভাবে টাকা দেবে। দ্বিতীয় পয়েন্টটা দেখব, নতুন নিয়মে দু হাজার পঁচিশ সালে কিভাবে টাকা দিবে, কিভাবে তোমরা বা কোন প্রসেসে তোমরা টাকাগুলো এবার পাবে। আগে সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে টাকা দিয়ে দেওয়া হতো, কিন্তু এবার সরকার বলছে, প্রথম আমরা পয়েন্টটি দেখব যে ছাত্রছাত্রীর সমস্ত তথ্য স্কুল থেকে পুনরায় যাচাই করা হবে। তোমরা যে তথ্যগুলো দিয়েছো সেই তথ্য পুনরায় যাচাই করা হবে, তারপর সেই তথ্য ছাত্রছাত্রীদের কাছে পাঠানো হবে। সম্পূর্ণ তথ্য যাচাই করে আবার তোমাদের একবার পাঠানো হবে। ছাত্রছাত্রীরা নিজে সেটা যাচাই করে দেখবে যে সমস্ত কাগজপত্র ঠিক আছে কি না। সব ঠিক থাকলে ফাইনাল সাবমিশন করা হবে ট্যাবের জন্য বা মোবাইল কেনার টাকার জন্য। এরপরেই টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হবে। ওকে, তিন নম্বর পয়েন্টে দেখব ছাত্রছাত্রীদের যেসব তথ্য জমা দিতে হবে, কোন কোন তথ্যগুলি তোমাদের জমা দিতে হবে ট্যাবের টাকা পাওয়ার জন্য। স্কুল তোমাদের জমা দিতে হবে, স্কুলে যে জমা দিতে হবে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের ডিটেলস তোমাকে জমা দিতে হবে, আধার কার্ডের তথ্য তোমাকে দিতে হবে এবং মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে। তাহলে স্কুলে তোমাদের জমা দিতে হবে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের ডিটেলস জমা দিতে হবে, আধার কার্ডের তথ্য দিতে হবে এবং মোবাইল নাম্বার স্কুলে তোমাদের জমা দিতে হবে এবং এগুলি নাম মিলিয়ে দেখা হবে। ব্যাংক, আধার, বঙ্গশিক্ষা পোর্টালে নাম ঠিক আছে কিনা সেটাও কিন্তু যাচাই করে দেখা হবে। নাম এক না হলে টাকা আটকে যাবে, এটা মাথায় রাখতে হবে। এইটা কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবার রয়েছে। অনেকেরই কি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট, সেখানে নাম আলাদা রয়েছে, আধার কার্ডের নাম আলাদা রয়েছে বা স্পেলিংয়ের ভুল রয়েছে, এরকম তথ্য থাকলে কিন্তু এবার পয়সা ঢুকতে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে, ঠিক আছে। আধার এবং বঙ্গশিক্ষা পোর্টালে যে রয়েছে সেখানেও নামটা কিন্তু সেম থাকতে হবে, তবেই কিন্তু তুমি এবার টাকা পাবে, না হলে কিন্তু তোমার টাকা পেতে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হবে, ঠিক আছে। চার নম্বর ভেরিফিকেশনের ধাপ আমরা দেখব যে স্কুল, স্টুডেন্ট এবং ফাইনাল সাবমিশন। স্কুল, স্টুডেন্ট এবং ফাইনাল সাবমিশন। স্কুলে যে তথ্য দিবে তারপরে তোমাদের কাছে সেই তথ্য পাঠানো হবে ঠিকঠাক আছে কিনা, তারপরে কিন্তু ফাইনাল সাবমিশন হবে। তাকে স্কুল প্রথমে তোমাদের তথ্য চেক করবে বা যাচাই করে দেখবে। একটি তথ্য শিট ছাত্রছাত্রীদের হাতে বা হচ্ছে মোবাইলে পৌঁছে দেওয়া হবে, তোমার যে মোবাইল নাম্বারটা দেবে সেখানে পৌঁছে দেওয়া দেওয়া হবে। ছাত্রছাত্রীরা নিজে আবার তথ্য যাচাই করবে, অর্থাৎ যে তথ্যটা তোমাদের পাঠানো হবে সেই তথ্য মোবাইলের মাধ্যমে সেটা তোমরা আবার নিজেরা যাচাই করে দেখবে যে নাম বা যে তথ্যগুলো তুমি দিয়েছো তোমার নাম অনুসারে সেই সব তথ্যগুলো ঠিক আছে কিনা সেটা তুমি যাচাই করে দেখবে পুনরায় শিক্ষকরা, তারপরে হচ্ছে ফাইনাল সাবমিশন করবে, ঠিক আছে। যে তথ্য পাঠাবে সেখান থেকে অবশ্যই তোমাকে সাড়া দিতে হবে যে হ্যাঁ সমস্ত কিছু ঠিক আছে, তারপরে কিন্তু তোমার নামটি ফাইনাল সাবমিশনে কিন্তু পাঠানো হবে, তারপরে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে, ঠিক আছে। দেখো পাঁচ নম্বর পয়েন্টে কি বলছে, Student Code ও S M S O T P, very very important একটি পয়েন্ট। এই পয়েন্টে কিন্তু ভালো করে লক্ষ্য করো যে এইবার প্রতিটি ছাত্রছাত্রীকে বাংলা শিক্ষা পোর্টাল থেকে Student Code দেওয়া হবে। বাংলা শিক্ষা পোর্টালে যে তোমরা আবেদন করবে সেখান থেকে বা ফাইনাল সাবমিশন করবে সেখান থেকে কি করা হবে, Student Code পাঠানো হবে। এটি এক ধরনের ইউনিক নম্বর থাকবে যা তোমাদের মোবাইলে এস এম এস এর মাধ্যমে এটি পাঠানো হবে, ঠিক আছে। মোবাইলে এস এম এস এর মাধ্যমে যদি পাঠানো হয় সেটা তখন কি করবে, লগ ইন ও ভেরিফিকেশন করতে করার জন্য Student Code প্লাস O T P কিন্তু অবশ্যই লাগবে। সুতরাং এটা কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে এবং এইটা কিন্তু ভালোভাবে যত্ন সহকারে সেভ করে রাখতে হবে। উদাহরণস্বরূপ এখানে আমি তোমাদের দেখাচ্ছি যে এস এম এসটা তোমরা এরকমভাবে পেতে পারো যে dear student please verify your details for Taruner Swapna, ঠিক আছে, dot gov ইত্যাদি এরকমভাবে কিন্তু তোমাদের একটি এস এম এস পাঠানো হবে। সুতরাং এর জন্য কিন্তু তোমার মোবাইল নাম্বারটা চালু রাখতে হবে, ঠিক আছে। তারপরে দেখবো ছ নম্বর পয়েন্টে কি বলছে, self declaration link. S M S এ যে লিঙ্ক পাবে সেখানে গিয়ে তোমাদের নিজের তথ্য সেলফ ডিক্লারেশন করে নিশ্চিত করতে হবে, অর্থাৎ তোমাকে সেটা সাড়া দিতে হবে যে হ্যাঁ সমস্ত কিছু ঠিক হবে। এটি বাধ্যতামূলক কিন্তু ধাপ। এটা যদি তুমি নিশ্চিত না করো, অর্থাৎ সেলফ ডিক্লারেশন যদি তুমি না দাও, তাহলে কিন্তু তোমার সেটা কনফার্ম হবে না, অর্থাৎ তোমার পয়সাপাতি কিন্তু সমস্যা হবে। ওকে বন্ধুরা, বিষয়টি বুঝতে পারছো? এস এম এসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। সাত নম্বর পয়েন্টে আমরা দেখব টাকা কবে দিতে পারে। সম্ভাব্য একটি সময় জানানো হয়েছে যে বর্তমানে আপডেট অনুযায়ী অক্টোবর নভেম্বর দু হাজার পঁচিশ মাঝে টাকা দেওয়া হতে পারে, ঠিক আছে। অক্টোবর এবং নভেম্বরের মাঝে টাকা দেওয়া হতে পারে। এইটি মিডিয়া রিপোর্ট অনুযায়ী একটি সম্ভাব্য সময় রয়েছে, যদিও নভেম্বর মাস শেষের দিকে রয়েছে, সুতরাং আর কিছুদিন হয়তো ওয়েট করতে হবে, তারপরেই তোমরা এস এম এস কিংবা যারা এস এম এস পেয়েছো কিংবা যারা পাওনি সমস্ত বিষয় কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ওকে বন্ধুরা, চলো পরবর্তী দেখবো আট নম্বর যে গুরুত্বপূর্ণ তথ্যটি রয়েছে, যে সতর্ক বার্তা তোমাকে এবার রাখতে হবে। নাম তিন জায়গায় মিল না থাকলে টাকা আটকে যাবে। যেমন মনে করো আধার কার্ড, শিক্ষা পোর্টাল, ব্যাংক অ্যাকাউন্ট, এই তিন ধরনের তিন জায়গায় কিন্তু নাম তোমার হচ্ছে যে নাম রয়েছে সেই নামটা কিন্তু সেম থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের নাম ভুল হলে টাকা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। মোবাইল নম্বর আপডেট রাখতে হবে অবশ্যই, যেটা বললাম যে এস এম এসটা পাওয়ার জন্য মোবাইল নাম্বারটা কিন্তু তোমাকে সবসময় আপডেট রাখতে হবে। যে লিঙ্কে এস এম এস যাবে তাতে ভেরিফিকেশন করা কিন্তু খুবই জরুরি। এই ভেরিফিকেশন না করলে কিন্তু তুমি টাকা পাবে না, অর্থাৎ তারা সেখান থেকে কনফার্মেশন কিন্তু পাবে না। ওকে বন্ধুরা, তো সমস্ত তথ্যগুলো কিন্তু ভালোভাবে তোমাদের বুঝিয়ে দিলাম এবং আশা করি তোমরা বুঝতে পারছো। কারো যদি কোনো রকম অসুবিধা থাকে বোঝার ক্ষেত্রে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে বন্ধুরা। এই ছিল আজকে Taruner Swapna Prakalpa সম্পূর্ণ একটি নতুন আপডেট। তোমরা সবাই তথ্যগুলি ভালো করে চেক করে রেখো যাতে টাকা পাওয়ার সময় কোনো রকম সমস্যা না হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী এরকমই কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।